আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। সকালবেলা আমাদের গ্রামের প্রকৃতি, পরিবেশ এবং সৌন্দর্য দেখেন। চারিদিকে ধান আর ধান, ধানের শীষের আগায় শিশির দেখা যাচ্ছে। দেখেন চারিদিকে সবুজ আর সবুজ, কত সুন্দর মনোরম পরিবেশ। আর এই যে সবাই মাছ মারে ফিরতেছে, কেউ যাচ্ছে। হ্যাঁ, চারিপাশে খেজুর গাছ, একটা অন্যরকম একটা পরিবেশ। এখানে আছে একটা ব্রিজ, আমাদের কাকা আসতেছে। আর এদিকে এই যে খাল বয়ে গেছে, খালে স্বচ্ছ পানি দেখা যাচ্ছে। এই যে ব্রিজের এই সাইডটা, এই যে কত সুন্দর। ওই যে এখানে মাছ ধরতেছে, মানে মাছ মারার ঘুনি পাতা আছে। কাকা আপনি পাইতেছেন ঘুনি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঝাড়েন দেখেন মাছ বাইতেছে কিনা। যা যা তাড়াতাড়ি যা। গ্রামে শুধু প্রাকৃতিক সৌন্দর্য তা শুধু নয়, আরও কিছু আছে, আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি। আমাদের গ্রামের আরও একটা সৌন্দর্য, সেটা হচ্ছে মাছের সৌন্দর্য। ঠিক আছে, এখানে প্রচুর পরিমাণে মাছ হয়। এই যে এটারে বলে বান্দাল, এখানে প্রচুর মাছ হয়, এখানে প্রচুর মাছ হয়। আমাদের এই জায়গাটা হচ্ছে মাছের সৌন্দর্য। অনেক মাছ হয় এখানে। এই যে এখানে মাছ মারার জন্য উড়ো দিয়ে আছে। হ্যাঁ, এখানে মাছ লাফায় লাফায় পড়ে। আর এখানে দড়ি পাতা আছে, দড়িও এর ভিতরে অনেক মাছ হয়। ওই পাশে ঘুনি পাতা, সব মাছ হয় এখানে। ওই পাশে একটা ঘুনি পাতা, এখানে সব মাছের জায়গা। ওই যে সামনে এখানেও মাছ ধরতেছে, দেখে আসি চলেন। মাছ পড়েছে, এই যে কটা পুঁটি মাছ দেখা যাচ্ছে। ওই যে পুঁটি মাছ কি করতেছে? লাফ দিচ্ছে। হ্যাঁ, লাফ দিয়ে দিয়ে পড়তেছে এর মধ্যে। ওই যে চ্যাং মাছ দেখা যাচ্ছে, আর ওই ভিতরে আরো আছে। এখানে বড় মাছ পড়েছে, দেখেছি? ওই দেখ একটা, ওই যে বড় মাছ পড়েছে, ওই যে নড়তেছে ওর মধ্যে।
সকালবেলা মাঠে ঘুরতে আসা। সকালবেলা গ্রামের রাস্তায় খালি পায়ে হাঁটার মজাই আলাদা। এই যে খালি পায়ে হাঁটতেছি, খালি পায়ে হাঁটার মজাই আলাদা। কি করতে হবে তাহলে? কি বললি? কি করতে হবে? নাস্তা খাইয়ে কি বলির?
দোকানে যেতে হবে।
নাস্তা খেয়ে দোকানে যেতে হবে? ও আচ্ছা, ঠিক আছে, চল তাহলে। নাস্তা খেতে হবে, তারপরে দোকানে যেতে হবে। গ্রামের প্রাকৃতিক পরিবেশ আমার খুবই টানে, খুবই সৌন্দর্য এই গ্রামের রাস্তাঘাট, প্রাকৃতিক পরিবেশ।
10:30টায় চল যাবি?
হ্যাঁ?
10:30টায়।
হ্যাঁ, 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 চলে যাব।
10:30টায় ছুটি দেয় আমাদের।
তোকে ছুটি দেয়? ও আচ্ছা, ঠিক আছে।
কালকে যাবি না?
বটবৃক্ষ। হেই, মাছ পাবি নি? হ্যাঁ, মাছ পাবি নি? জাল কোনে তো, জাল কোনে? উঁচু কর তো দেখি মাছ বাইধেছে কিনা। না, মাছ নেই। এ, উঁচু কর, উঁচু কর। না। গ্রামের সহজ সরল লোকগুলো দেখেন কাজে যাচ্ছে। কি চললে? যাও। এই প্রাকৃতিক সৌন্দর্য, এই প্রকৃতি, এগুলো ছেড়ে যাইতে মন চায় না, তবুও যেতে হয় কর্মস্থলে, কেয়ার করা। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দে।
আল্লাহ হাফেজ।
টাটা।